তো আজকে ট্যুরে যাচ্ছি, ট্যুরে যাওয়ার জন্য হচ্ছে এক্স্যাক্টলি একটা অ্যামেজিং গ্যাজেট হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম, welcome to the another brand new chapter. আগে প্রোডাক্টের কোয়ালিটি দেখি। সো আমি জাস্ট হচ্ছে যে ইউজ করলাম, ইনস্ট্যান্টলি আপনার সাথে লাইভের এক্সপেরিয়েন্স শেয়ার করতেছি। বাইরেও বৃষ্টি চলতেছে, সো that ভাবলাম যে কেন না আপনাদেরকে একটা ঝড়ো পরিবেশের হচ্ছে একটা অফার দিই। সো এটা কিন্তু কোনো প্রোডাক্ট না, এটা হচ্ছে একটা বাইকার বলেন, কার যারা ইউজ করেন তাদের জন্য একটা লাইফ স্টাইলের একটা প্রোডাক্ট। এই হচ্ছে সেই product, look at the branding. এত জোস একটা হচ্ছে যে ব্যাগ বানাইছে। সো এই ব্যাগটাকে হচ্ছে আনবক্সিং করি, আপনাদের সাথে শেয়ার করি আসলে এক্স্যাক্টলি কি কি প্রোডাক্ট এর ভিতরে আছে। First of all I would like to thankful Moto Bangla, যারা এত সুন্দর একটা কম্বো প্যাকেট আমার কাছে পাঠাইছে। কজ অফ হচ্ছে যে বর্ষা হোক, শীত হোক, গ্রীষ্মকাল হোক, আমি আমার বাইক নিয়ে হচ্ছে ট্যুর করতে হচ্ছে যে কখনোই পিছিয়ে থাকি না। রিসেন্টলি হচ্ছে কক্সবাজার থেকে আমি ট্যুর করে আসলাম, দেন অ্যামেজিং কাজ করে আসলাম গভর্নমেন্ট প্রজেক্টের সাথে। সো that হচ্ছে কেননা ভাবলাম যে এখন হচ্ছে যে এই জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করি। অ্যান্ড আমার কাছে প্যাকেজটা ও সেই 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 কোথাও গেলে ইজিলি ক্যারি করে নিয়ে যাওয়া যাবে, দেখছেন, ইজিলি ক্যারি করে নেওয়া যাবে। দেন এই ব্যাগটা যদি আমরা খুলি, খোলার পর দেখবো হচ্ছে যে একটা কার্টুন, যে কার্টুনের মধ্যে হচ্ছে যে সব প্রোডাক্ট দেওয়া আছে। ওয়ান, এই একটা আইটেম, দুইটা আইটেম, তিনটা আইটেম, চারটা আইটেম, দেন পাঁচটা আইটেম, দেন রিফিল ছয়টা আইটেম, সাতটা আইটেম, অ্যান্ড এই হচ্ছে 8 নম্বর আইটেম, যে 8টা মিলে এই ব্যাগের মধ্যে একটা কম্বো ঝড়ো অফার দেওয়া হচ্ছে। এই ঝড়ো অফারের হচ্ছে যে কম্বো প্রাইস হচ্ছে মাত্র 1340 টাকা। এবং আপনারা চাইলে ওনাদের পেজে ভিজিট করতে পারেন বা ওনাদের দেওয়া ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও হচ্ছে যোগাযোগ করতে পারেন। And yes, stock clearance offer চলতেছে। সো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করি এক্স্যাক্টলি কোনটার কি কাজ। So this is Moto Doctor Clean, এটা হচ্ছে waterless wash. দেশ এবং বিদেশে যে কোনো জায়গায় আপনি চাইলে হচ্ছে এটা ক্যারি করতে পারবেন। এবং এটার সাথে আছে আপনার স্প্রে গান, ইনস্ট্যান্টলি আপনার হচ্ছে কোনো ঝামেলা নাই। সো that হচ্ছে যে দোকানে গিয়ে বাইক ওয়াশ করবেন, নো নিড। এখন হচ্ছে যে আপনাদের সাথে আছে moto doctor clean. আর একটা অ্যামেজিং গ্যাজেট, যেটা হচ্ছে প্রিমিয়াম গ্লাস ক্লিনার। বাইক বলেন বা গাড়ি বলেন, বাইক আর গাড়ির ভিতরে হচ্ছে যে গ্লাসটা অনেক সময় হচ্ছে ঘোলা হয়ে যায়, ময়লা হয়ে যায়, সেই গ্লাসটা ক্লিনিংয়ের জন্য হচ্ছে যে এই আরেকটা প্রোডাক্ট আছে। And this is just an unboxing video. So আগে আমি নিজে হচ্ছে এগুলা ব্যবহার করব, ব্যবহার করে এই প্রোডাক্টের হচ্ছে রিভিউ দেবো। অ্যান্ড ইয়েস, ট্যুরের তো কথা প্ল্যানিং চলতেছে, সো ট্যুরের জন্যই তো আসলে এইসব গ্যাজেটগুলো হচ্ছে ইউজ করা হয়। আর একটা জিনিস, সেটা হচ্ছে Doctor Clean instant glossy polish. So waterless wash পাইছেন, প্রিমিয়াম গ্লাস সেগমেন্ট ক্লিনার পাইছেন, অ্যান্ড হচ্ছে ইনস্ট্যান্ট পলিশ। ব্যাগের চিপা চাপা যে কোনোখানে এগুলো হচ্ছে যে নিয়ে যাওয়া যায়, যার কারণে হচ্ছে দোকানে বসে গাড়ি ধুবেন, সময় নষ্ট, দরকার কি, জাস্ট একটা জারি তো। আর এটা হচ্ছে হোল কম্বো প্যাকেট। বর্ষার মধ্যে এক্স্যাক্টলি হচ্ছে যে অনেক হচ্ছে যে ময়লা জমে, স্পেশালি হচ্ছে ইঞ্জিনে। সো ইঞ্জিনের জন্য এক্স্যাক্টলি হচ্ছে যে মোটো ডক্টর ক্লিনের হচ্ছে এই শ্যাম্পুটা দিবেন এবং সাথে কম্বো প্যাকেটে এই ব্রাশটা পাবেন। সো আপনার মানে ইজিলি আপনি সব জায়গায় হচ্ছে ক্লিন করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে সাপোর্ট। কিসের সাপোর্ট জানেন? আফটার সেলসের যে সাপোর্টটা, এই সাপোর্টটা আসলে অনেকেই দিতে পারে না, যেটা হচ্ছে যে আমাদের ডিও ব্র্যান্ড অটো আপনাদের সাথে দিচ্ছে। রিসেন্টলি আমি হচ্ছে যে একটা ট্যুর থেকে ব্যাক করছি, সো that হচ্ছে আমার হেলমেটের অবস্থাও হচ্ছে যে খুব খারাপ। অ্যান্ড এই কম্বো প্যাকেটের সাথে হচ্ছে যে আপনি হচ্ছে যে মাইক্রোফাইবারের ক্লথও পাবেন। অ্যান্ড এটা প্রিপেয়ার করছি কজ অফ এটা, this is my daily helmet. I mean daily লাইফস্টাইলে আমি যখন বাইর হই ওটার জন্য হচ্ছে যে আমি এই হেলমেটটাই ইউজ করি। অ্যান্ড ওয়াটারলেস হওয়ার কারণে আমার সবচেয়ে বড় একটা জিনিস হয়েছে, সে জিনিসটা হচ্ছে আমার সময় অনেক সেভ হয়েছে। এই সময় এই যে দেখছেন, লুক এট that, আগে প্রোডাক্টের কোয়ালিটি দেখি। সো আমি জাস্ট হচ্ছে যে ইউজ করলাম, ইনস্ট্যান্টলি আপনার সাথে লাইভের এক্সপেরিয়েন্স শেয়ার করতেছি। ওয়াও, it sounds good, ভালোই তো গ্লসি দেখা দিচ্ছে। এটা জাস্ট একটা প্রোডাক্ট, এরকম আরও অনেকগুলো প্রোডাক্ট আছে। অ্যান্ড এই প্রোডাক্টগুলো এক্স্যাক্টলি হচ্ছে আস্তে আস্তে, লুক এট that. So অনেক ময়লা ছিল, এখন আমি হচ্ছে যে ভাইজারটাতে দিব, দেখছেন ভাইজারের ময়লা। অ্যান্ড সুন্দর করে একটা বার জাস্ট প্রেস করে দিব অ্যান্ড মাইক্রোফাইবার ক্লথ দিয়ে মুছে দিব। এটা হচ্ছে আউট ভাইজার, দেন হচ্ছে যে ইনসাইডের ভাইজার, ইনসাইডেও হালকা করে মুছা দিয়ে দিব। সি, দেখলেন, this is the output. So আপনি চাইলে হচ্ছে আপনার হেলমেট হচ্ছে প্রতিদিন নতুনের মতন রাখতে পারবেন। Okay, thanks for watching this video. Till then take care, bye bye. R wait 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 wait, এতগুলো কম্বো প্যাকেটের প্রোডাক্ট আমি পাইছি। সো অবভিয়াসলি প্রোডাক্টে কী কী ফিচার্স আছে ওটা ইন্ডিভিজুয়ালি আপনাদের সাথে তো শেয়ার করতে হবে না। Till then don't forget to subscribe our YouTube channel ronology. Till then take care. So don't forget to subscribe our YouTube channel ronology. Till then take care, bye bye, Allah Hafiz.